খেক, এর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমার সোনার চান ভাইরা, নাস্তিক হলে চলবে না, আস্তিক হতে হবে। কি হতে হবে জোরে কন? আস্তিক হতে হবে আমার ভাইরা, আস্তিক, নাস্তিক না। দেখো হিন্দু ভাইরাও কিন্তু আস্তিক, আমরাও আস্তিক, ঠিক না? যারা আল্লাহকে মানে না, গডকে মানে না, মাবুদকে মানে না, তারা হলো নাস্তিক, কমিউনিস্ট, ঠিক কিনা জোরে কন? দেখছেন আল্লাহ রব্বুল আলামিন আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্রন্থ, আল্লাহ লাওহে মাহফুজ থেকে পাঠিয়ে দিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলো বিষয় তিনি অ্যানালাইজ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় দিয়েছেন। নিজের পরিচয়, যদি আল্লাহকে আমরা না মানি, আল্লাহ রব্বুল আলামিনকে যদি বিশ্বাস স্থাপন না করি, তাহলে আল্লাহর কনস্টিটিউশন কি করে মানবো, আল্লাহর ল কি করে মানবো? তো আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে বান্দারে আমাকে চিনলি না, পৃথিবীর তো সবকিছু বুঝেছ, পৃথিবীর সবকিছু চিনেছ, আমি আল্লাহ রব্বুল আলামিনকে চিনতে পারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডেফিনিশন দিচ্ছেন, সংজ্ঞা করছেন। আমার শোনাচ্ছেন, আমরা মানুষ, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ডেফিনিশন করি বা সংজ্ঞা দেই বা তারিফ করি, এত কঠিন করে ফেলবো, বুঝা বড় দায়। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, জীবনে দেখেছি একটা কিতাবের নাম আছে শরহে তাজিব, ওই কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ডেফিনিশন দিয়েছে, ওর সর্বনাশ, মুস্তাজামিউ জামি সিফাতিল কামালি, এইরকম ভাবে একটা ডেফিনিশন দিয়েছে, আমাদের বুঝেই আসে না। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এমন ডেফিনিশন, এমন সংজ্ঞা দিচ্ছেন যাতে পৃথিবীর সমস্ত মানুষ বুঝতে পারে, হ্যাঁ তিনি আমাদের রব। কেমন দিচ্ছেন ডেফিনিশন, কিভাবে করছেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, বান্দারে রবকে তোমরা কি চিনতে পারো নাই? আল্লাহ রব্বুল আলামিনকে কি তোমরা চিনতে পারো নাই? আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহু আকবার কর। রব্বুল আলামিন তিনি বলছেন আল্লাহকে চিনতে পারো নাই? আল্লাহুল্লাযী, আল্লাহ তো সেই সত্তা, আল্লাহ তো সেই জাত, আল্লাহ তো সেই মাবুদ, আল্লাহ তো সেই গড, আল্লাহ তো সেই ইলা রফা সামাওয়াতি বিগাইরি আমাদিন, যিনি বিনা কোনো পিলারে, খুঁটি ছাড়া, পিলার ছাড়া এই আসমানটাকে সুউচ্চ করেছেন। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ কয় তারাও না, হ্যাঁ পৃথিবীর বান্দারা, হ্যাঁ পৃথিবীর বান্দিরা, তোমরা তো স্বচক্ষে দেখতে পাচ্ছ। আমার বাইরে এই এতগুলো মানুষ আছেন, জীবনে কোনোদিন, আজকে কিন্তু কেউ লুকাবেন না এই কথাটা, আসমানের একটা খুঁটি দেখেছেন? আস্তে করে হইল পণ, দেখেছেন? দেখেন নাই? হায় রে, আপনারাও দেখেন নাই, আমরাও দেখি নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে বিগাইরি আমাদ, বিনা কোনো খুঁটিতে আমি দাঁড় করে রেখেছি। তোমরা একটা প্যান্ডেল বানিয়েছো, কতগুলো খুঁটি লাগিয়েছো, তারপরে দেখো টোল পড়ছে। জোরে কর ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদের ডেফিনিশন দিলেন।
একজন কবিতার ভাষায় সুন্দর করে বলে, শূন্যের মাঝে বিশাল আকাশ যুগ যুগ ধরে দাঁড়িয়ে বয়ে গিয়েছে ওই বিশাল সাগর দৃষ্টির সীমানা ছাড়িয়ে। ধারণার কথুর দে তুমি, চিন্তার তুমি বাইরে, যত ভাবি তত হয়রান হই, কোন লাগি কোন পাইরে। আল্লাহু আকবার। ওই বলে কুল কিনারা পাবে না। তুমি কত ভাববে, তুমি কত ভাববে, যতই ভাববে হয়রান হয়ে যাবে, কোনো কুল কিনারা পাবে না। রব্বুল আলামিন এত বড় আসমানের মালিক, এত বড় জমিনের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য মখলুক আছে, কত নিয়ে ভাববা, জীবন বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, জীবনে ভেবে ভেবে আর পাবি না, হয়রান হয়ে যাবি। ভাই কেন পাবো না? যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সামান্য জ্ঞান দিয়েছেন। কি জ্ঞান? ধরে কন, সামান্য জ্ঞান। এই সামান্য জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, বেশি জ্ঞান দেন নাই। কতটুকু সামান্য শুনেন একটু। রব্বুল আলামিন তিনি বলছেন, পৃথিবীর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কতটুকু তোমাদেরকে জ্ঞান দিলাম, ইলম দিলাম। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর বান্দাদের দৃষ্টি আকর্ষণ করে অ্যানালাইজ করেছেন, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহু আকবার বলে। হে পৃথিবীর বান্দা বান্দিরা, ওয়ামা উতীতুম, তোমাদেরকে দেওয়া হয় নাই, ওয়ামা উতীতুম, তোমাদেরকে দেওয়া হয় নাই, মিনাল ইলম, ইলম থেকে, জ্ঞান থেকে, ইল্লা কালিলা, একেবারে সামান্য জ্ঞান দিয়েছি। আমার শোনাচ্ছেন ভাইরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত আখিরি মানুষটা যে দুনিয়াতে আসবে, সবার যদি আইকিউ শক্তি মেধাগুলো এক জায়গায় যদি রাখা হয়, আর ওই মেধা দিয়ে যদি সামান্য নিয়ে যদি চিন্তা ফিকির করা হয়, যেই রেজাল্টটা দিবে, এই একত্রিত মেধা যেই রেজাল্ট দিবে, আল্লাহ বলে বান্দা তার থেকেও সামান্য জ্ঞান দান করেছি। সুবহানাল্লাহ কর। আপনাদের বুঝে আসেনি যারা আমরা এই এই আয়াতটা নিয়ে বিশ্লেষণ করি বা গৌর ফিকির করি, শুনেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আমাদেরকে বুঝাইতে চাচ্ছেন বান্দারা, ওয়ামা আমি দেই নাই, ওয়ামা উতিতুম তোমাদেরকে দেওয়া হয় নাই, ইল্লা এই যে দেওয়া হয় নাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা হা দিয়েছি, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সামান্য বুঝাইতে চাচ্ছেন। তারপর রব্বুল আলামিন একটা মিন শব্দ ব্যবহার করেছেন, মিন মিনাল ইলমি, যারা কোরআন একটু পড়তে পারেন তারাও বুঝবেন, মিনাল ইলমি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন মিন শব্দ ব্যবহার না করলেও পারতেন, হ্যাঁ, কিন্তু ব্যবহার করেছেন মিন লিত্তাবিইজ, মিন মানেই হচ্ছে স্বল্প বোঝানোর জন্য এখানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, মানে স্বল্প। তাই দুটো হলো, রব্বুল আলামিন আবার ব্যবহার করেছেন কালিলা, কালিলা শব্দের মানেই হচ্ছে স্বল্প। আবার রব্বুল আলামিন শেষের দিকে কালিলানের তানবিন ব্যবহার করেছেন, আর তানবিন তাকলিল, এই চারটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালিল, এই স্বল্প শব্দ স্বল্প বোঝানোর কারণে আল্লাহ সুবহানাহু স্বল্প বুঝাবার জন্য এভাবে চার ধরনের ব্যাকরণ ব্যবহার করেছেন। বান্দারে, তোমাদেরকে আমি সামান্য ইলম দিয়েছি, আমাদের বুঝে এলো না। এখন আপনাদেরকে বুঝাই, যদি আটলান্টিক মহাসাগরের পারে একজন একটা এই মনে করুন কেতা সেলাই করা বা মনে করুন এই কাপড় সেলাই করা সুচ নিয়ে যদি দাঁড়ায়, আর আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি একটু সুচটা ঢুকিয়ে দেয়, আবার মাথাটা উঁচু করে, জোরে বলেন তো, এই যে সুচের মাথায় যে পানি আসলো, এই পানি আসার কারণে আটলান্টিক মহাসাগরের চারদিকে কতটুকু করে পানি কমলো? জোরে কোন কমেছে? আরে এই কতটুকু পানি এসে আটলান্টিক মহাসাগর কি বুঝতে পারবে যে আমার বুক থেকে, আমার ভিতর থেকে একটু কেউ পানি নিল, বুঝতে পারবে? আমার ভাইরে, এ তো অস্তিত্বই নাই। আল্লাহ বলে, বান্দারে, তার থেকে তোমাদের সামান্য ইলম দান করেছি। সুবহানাল্লাহ কর। হ্যাঁ আমার বান্দারা, এই সামান্য জ্ঞান পেয়া মানুষ সামান্য ইলম পেয়ে, আমার সোনার চাঁদ ভাইরা, চায়ের দোকান থেকে নিয়ে পার্লামেন্ট ভাই ভায়া হয়ে রাষ্ট্রপুঞ্জ, এই সামান্য জ্ঞান পেয়া মানুষ আমার সোনার চাঁদ ভাইরা গরুর গাড়ি থেকে নিয়ে এরোপ্লেন, রকেট কত কি তৈরি করে ফেলেছে। এই সামান্য জ্ঞান, এই সামান্য ইলম দিয়া মানুষ ডাকখানা, চিঠি টাকা থেকে নিয়ে মোবাইল, ফ্যাক্স, হায় কত কিছু তৈরি করেছে। ভাই, এই যদি সামান্য জ্ঞান হয়, তা আল্লাহর জ্ঞান কত বেশি। জোরে কর আল্লাহু আকবার। আমরা সামান্য জ্ঞান পেয়েছি, তো সেই আল্লাহ রব্বুল আলামিনকে আমরা মানি না, আল্লাহ রব্বুল আলামিনকে আমরা মানতে চাই না, তার দাসত্ব করতে চাই না। হ্যাঁ রে বান্দা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কত মহব্বত করি। দেখেন, আল্লাহর কাছে কোনোদিন আমরা দরখাস্ত করেছি, কোনোদিন অ্যাপ্লিকেশন করেছি? বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে রব্বুল আলামিন তিনি আমাদেরকে ইনসান রূপে তৈরি করেছেন। সুবহানাল্লাহ কর। আমার শোনাচ্ছেন ভাইরা, আল্লাহ যদি চাইতেন আমাদেরকে কুকুরের আকৃতিতে সৃষ্টি করতে পারতেন কিনা? পারতেন কি বেন? পারতেন না? আল্লাহ রব্বুল আলামিন মশার আকৃতিতে সৃষ্টি করতে পারতেন কিনা? অবশ্যই পারতেন। আল্লাহ রব্বুল আলামিন জানেন, ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি হচ্ছেন অলমাইটি, সর্বশক্তিমান। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইরাদা করেন, কোন জিনিস তৈরি করার ইরাদা করেন, শুধু বলেন কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে ওই বস্তুটা হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমার ভাইরা, এখন যদি আমরা আজীবন সেজদা অবনত চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কসম খোদার সারা জীবন চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তিনি আমাদেরকে এত মহব্বত করেছেন, ইনসান রূপে তৈরি করেছেন, এটা আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার বহির্প্রকাশ। সুবহানাল্লাহ কর।
আমাদেরকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত। আপনাদেরকে ধরে ধরে বুঝাচ্ছি, আশরাফুল মখলুকাত, আমরা সৃষ্টির সেরা, আমরা সৃষ্টির সেরা মানুষ। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, এই শ্রেষ্ঠত্ব কখন আপনার ভিতর আমার ভিতর আসবে? যখন আমরা আল্লাহর বান্দি করব, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব, তখন আমাদের ভিতর এই শ্রেষ্ঠত্ব আসবে। যদি আল্লাহর নাফরমানি করি, আল্লাহর গোলামি করি, আল্লাহ বলবে বালহুম আজাল, এরা জানোয়ারের থেকেও নিকৃষ্ট, মানুষ রূপে জানোয়ার তার থেকেও নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহি মিন জালিক। কালানাম, এরা কুকুর, এরা শিয়াল, এরা হিংস্র পশু, এরা শুয়োর। আল্লাহ বলে বান্দারে, এদের সঙ্গে তাসবিহ দেওয়া যাবে না, এদের সঙ্গে তুলনা করা যাবে না। কেন? একটা কুকুরও তো সে তার মালিককে চেনে, জোরে কন ঠিক কিনা? মালিককে চেনে, মালিকের আওয়াজ চেনে, মালিকের বন্ধু চেনে, মালিকের শত্রু চেনে। চেনে কি চেনে না? জোরে কন। আপনার বাড়িতে একটা কুকুর আছে, আপনি কি দেন কুকুরের জন্য? কি এক মুষ্টি চাল কি বেশি দেন নাকি? কেউ দেয় না। শুধু একটু বাড়তি যদি হাড্ডির টুকরে বাসে নর্দমায় ফেলে দিল, কুকুরটা যাইয়া খাইলো, বাস শেষ। হ্যাঁ রে, এই এক টুকরে গোস্ত খাইয়া কুকুর তার মনিবের কি শুকরিয়া আদায় করে। কনকনে শীতের রাত্রে গেটের সামনে শুইয়া শুইয়া সারা রাত বাড়ির পাহারা দেয়, জোরে কন ঠিক কিনা? আর আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখে দিয়েছে, বান্দারে বাস আবার এই এই সময়গুলো আমার শুকরিয়া আদায় করবি, আমার নামাজ পড়বি, আমার ইবাদত করবি। আমরা বলে আল্লাহ আমাদের দ্বারা হবে না, বয়স হয় নাই আমাদের এখনো। আল্লাহ বলে হ্যাঁ রে, তোরা কুকুরের চেয়ে তুমি অধম, কুকুরটাও তো মালিককে চেনে, মালিককে চিনলি না। আপনি এখান থেকে বাড়িতে গিয়েছেন গভীর রজনীতে, জলসা শুনে যখন বাড়িতে গিয়েছেন, আর বাড়ির দরজার সামনে যখন আপনি দাঁড়িয়ে গেলেন, কুকুরটা হঠাৎ করে আপনাকে দেখে নিজের ভঙ্গিমায় কুকুরটা আপনাকে বাধা দিতে চাইল। আপনি বললেন, এ লায়ন, চুপ হয়ে যা, কথা বলিস না। আমার ভাইরে, কুকুরটা মনে হায় রে, এ কি ভুল করলাম গো, এটা তো আমার মালিকের আওয়াজ, এটা আমার মনিবের আওয়াজ, আমি এটা চরম ভুল করলাম। আমার শোনাচ্ছেন ভাইরে, এখন কুকুর কি করে, হায় রে, এ তো বিশাল বড় ভুল হয়েছে, তওবা করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা করতে হবে। কুকুর তার ভাষায় মালিকের কাছে যাইয়া দুটো হাত, আমার ভাইরে কুকুরের সামনে দুটো হাত বলছি, ওই দুটো হাত মালিকের কাছে একটু তুলে একটু উত্তোলন করে মালিকের দিকে একটু মুখটা বাড়াইয়া জিবাটা বার করে মালিককে বলতে চায়, মালিক ইস এক্সকিউজ মি, সরি, আমি ভুল করেছি মালিক, গভীর রজনীতে শুয়ে শুয়েছিলাম, আপনার আওয়াজ চিনতে পারিনি, বেয়াদবি করেছি, মাফ করে দেন। আপনি যতক্ষণ মাফ করবেন না কুকুর অতক্ষণ আপনার কাছ থেকে কোথাও যাবে? জোরে কন, যাবে না। আমার ভাইরা, এ সর সর, কুকুর বুঝতে পারলো হারে মাফ করেছে, আমার মালিক মাফ করেছে। কুকুর এখন কি করলো? এখন কুকুর রাহবার হয়ে গেল, রাহবারি করছে, বাড়ির ওই মালিকের সঙ্গ ত্যাগ করে মার ছুট বাড়ির ভিতর ঢুকলো, দিয়ে একটা রাউন্ড দিয়ে চলে এসে বলতে চাইলো, কুকুর বলতে চাইলো মালিককে যে কুকুর বলতে চাইলো মালিক যান, একদম বাড়ি পর্যন্ত ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। একটা কুকুর সে মালিকের আওয়াজ চিনলো, মালিককে চিনলো, ভুল করেছে, ভুল করলো, তার জন্য মালিকের কাছে ক্ষমা চাইলো, এক্সকিউজ মি, সরি। মানুষ আমরা আশরাফুল মখলুকাত আমরা নিজেকে বলে থাকি, আল্লাহকে চিনতে পারিনি, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা চিনতে পারিনি।